আমরা এখন আছি চুনিয়ারচর নদী ভাঙ্গন এলাকা, যেখানে প্রতি বছর নদী ভাঙ্গনের জন্য অনেক মানুষের ঘরবাড়ি এখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যেতে হয়। তারা অনেক এলাকার মানুষ অনেক দুর্ভোগে আছে। সরকার থেকে কার্যকরী পদক্ষেপ না নিলেও প্রতি বছরে কিছু করে এখানে কম্বল এবং বস্তা ফেলানো হয়, কিন্তু সেই বস্তা দিয়েও এই নদী ভাঙ্গন থামানো যাচ্ছে না। দেখছেন যে এখানে অনেক বস্তা ফেলানো হয়েছে, তাও নদী ভাঙ্গন মানে কমতেছেই না। তো এই মানুষগুলো অনেক দুর্ভোগে আছে। এই গ্রামটি Sherpur সদর থানার মধ্যে পড়েছে। এই গ্রামের মানুষ অনেকবার স্থানীয় সরকার প্রশাসন এবং স্থানীয় চেয়ারম্যানের কাছে অনেকবার রিকোয়েস্ট করার পরেও মানে স্থায়ী একটা সলিউশন পাচ্ছে না, যে এখানে একটা পাইলিং কিংবা একটা বেড়িবাঁধ নির্মাণ করে দিবে, সেই সুযোগও হচ্ছে না।
কি
অনেকবার এই কার্যকরী পদক্ষেপ নিতে গিয়ে অনেকবার ব্যর্থ হয়েছে স্থানীয় সরকার প্রশাসন।
তোমার কাছে হয়তো ভালো লাগে না, অন্য ঠিক ভালো লাগে।
দেখেন উপরে দেখতে পাচ্ছেন এখান দিয়ে অনেক বাড়িঘর ছিল, এখান থেকে বাড়িঘর সরিয়ে অন্য জায়গায় স্থাপন করা হয়েছে। এখন পানি কম থাকলেও যখন নদীতে পানি থাকে তখন প্রতি বছরে অনেক জমি নদীতে চলে যায়। আর তারই প্রেক্ষিতে এখানে কোনো বাড়িঘর, আশপাশ দিয়ে কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না। তো মানুষ মানে অনেক আতঙ্কে আছে। চিনাচরের পাশে এলাকায় ডাকপাড়া এলাকা, সেই ডাকপাড়া এলাকাতেও অনেক নদী ভাঙ্গনে মানুষ জর্জরিত দেখা যাচ্ছে। ওই সাইডে দেখা যাচ্ছে সেইটা হচ্ছে ডাকপাড়া এলাকা। তো আজকে এই পর্যন্ত, আরেকদিন একটি বিস্তারিত ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ।
ডাইতি করি।